তবে সবাই মিলে এই জয়রে বয়কট করা উচিত আমি মনে করি। বেয়াদব একটা আর একটা শৃঙ্খলা একটা, অশৃঙ্খলা ওখানে না যাওয়াই বেটার।
তুই যে জয় নাজিমুদ্দিন জয়, তোরে তো জুতা দিয়ে পিটানো উচিত।
এতদিন ধরে যেই মানুষটা বিভিন্ন রকমের সেলিব্রিটিদেরকে তার শোতে ডেকে এনে ট্রোল করতেন, মজা করতেন, ফান করতেন, সেই মানুষটাকে আজকে চরমভাবে ধুয়ে দিয়েছেন বর্তমান সময়ের চলচ্চিত্র জগতের সাধারণ সম্পাদক এবং আপনারা আমার সকলের পরিচিত ডিপজল ভাই।
বেয়াদব একটা আর একটা শৃঙ্খলা একটা, অশৃঙ্খলা ওখানে না যাওয়াই বেটার।
প্রতিনিয়ত যেই মানুষটা সেলিব্রিটিদেরকে নিয়ে রোস্ট করেন, ট্রোল করেন এবং ফান করেন, আজকে সেই মানুষটাকে চরমভাবে ধুয়ে দিলেন বর্তমান সময়ের চলচ্চিত্র জগতের নতুন সাধারণ সম্পাদক ডিপজল। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন শাহরিয়ার নাজিম জয় একটি শো করেন, যেই শোটিতে তিনি নানা রকম সেলিব্রিটিদেরকে নিয়ে এসে তাদেরকে অদ্ভুত রকমের প্রশ্ন করে সেই সেলিব্রিটিদেরকে একটা নাজেহাল অবস্থা করে ছেড়ে দেন। তার ভিডিও নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ট্রোল হয়, রোস্ট হয় এবং বিভিন্ন রকমের ফানি ভিডিও তৈরি করা হয়। হ্যাঁ দর্শক, যেই মানুষটা সেলিব্রিটিদেরকে নিয়ে নানা রকম মানুষদেরকে নিয়ে মজা করেন, আজকে সেই মানুষটাকে চরমভাবে ধোলাই করলেন আমাদের বর্তমান সময়ের চলচ্চিত্র জগতের একজন সফল অভিনেতা ডিপজল। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাতে যাচ্ছি এবং কেনই বা হঠাৎ করে ডিপজল এই শাহরিয়ার নাজিম জয়ের উপর খেপে গেলেন আর এই সমস্ত কথা বললেন, আসলে সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো দর্শক, আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ রোস্টারকেই আজকে রোস্ট করে দেওয়া হচ্ছে। আপনারা শাহরিয়ার নাজিম জয়ের ভিডিও দেখে যতটুকু না মজা পান, তার থেকে বেশি মজা পাবেন আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটির মধ্যে সব থেকে ফানি মোমেন্টগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
শিল্পীরা নিয়ে খাটো করা তো অবশ্যই উচিত না এবং এই প্রশ্ন করা ঠিক না। ওর প্রোগ্রামে তো আমার কয়েকবার ডাকছে, আমি যাইনি, আর ওর প্রোগ্রামে আমি যাব না, কারণ বেয়াদব একটা আর একটা শৃঙ্খলা একটা, অশৃঙ্খলা ওখানে না যাওয়াই বেটার। তবে সবাই মিলে এই জয়রে বয়কট করা উচিত আমি মনে করি। এ তো বেচাকিনির মাছের বাজার, তো এটা না করা ভালো। জয় তো ফিল্মের একটা আর্টিস্ট ছিল, তো এত কেন নোংরামি করবে? আমার ইচ্ছা, মনের ইচ্ছা একটাই আছে, এই নির্বাচনের পর হয়তো দশ পনেরো দিন যে গভর্নমেন্ট বসুক বসার জানি না, তবে বসলে যেই বসুক হয়তো আমি পনেরো দিন হাইস্ট এক মাস দেখবো যে সিস্টেমে চলে কিনা। যদি সিস্টেমে না চলে আমি এফডিসির গুড বাই দিয়ে চলে আসবো, আর ফিল্ম করার চিন্তা ভাবনা থাকবে না আমার, আর এফডিসিও ঢোকার চিন্তা ভাবনা থাকবে না। আমি ফিল্মে আর কোনো কাজ করারই চিন্তা ভাবনা করব। প্রিয় দর্শক ভাই বোনের, আসসালামু আলাইকুম।
কিছু কথা বললাম, হয়তো অনেক ভুলও বলেছি, অনেক ভালো বলেছি, ভালো মন্দ সব আপনাদের কাছে। একটু ভাইবা একটু চিন্তা করে দেখেন। চেষ্টা করছি ভালো কিছু বলার জন্য। তবে আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমার দোয়া রইল। আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে দেখতে পারলেন যে চলচ্চিত্র জগতের বর্তমান সময়ে সাধারণ সম্পাদক ডিপজল জয়কে নিয়ে কি কি বললেন। দর্শক, এবার আপনারা দেখতে যাচ্ছেন যে জয়কে নিয়ে আরেক নায়িকা কি সব বিস্ফোরক মন্তব্য করছেন। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর জয়কে রোস্ট করার মুহূর্তগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
তুই যে জয় নাজিমুদ্দিন জয়, তোরে তো জুতা দিয়ে পিটানো উচিত আমার মতে। যতগুলো মেয়েকে ও এ যাবৎকাল অপমান করেছে, সবগুলো মেয়ের হয়ে আমি ওরে বলতে চাই যে ও যেন ইন্ডাস্ট্রির ধারে কাছে না থাকে। পরবর্তীতে ও ক্যামেরার সামনে এই কথাগুলো যখন শুরু করে দিল, তারপর আমি না পেরে ওকে বললাম যে আমার যা সয় সম্পত্তি আছে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জমি জমা মিলিয়ে সব ভাই বোনের মিলে পাঁচ দশ কোটি টাকা তো হবেই, সব তোমাকে দিয়ে দিব, তুমি আমার একটা নগ্ন ছবি নিয়ে এসো, একটা নুড ছবি নিয়ে এসো যে আমি নুড হইছি, তুমি আমাকে বারে বারে অশ্লীল অশ্লীল বলছো, তারপরে আমি এখান থেকে চলে আসছি।
হ্যাঁ।
জয় প্রথমে এফডিসিতে ঢুকেছিল কিভাবে, এটা এটা কি জানেন?
না, বলুন।
জয়কে প্রথম আমার আম্মার আম্মার কাছে এসে যখন কান্নাকাটি করে, তখন আমি জয়কে প্রথম এফডিসিতে ঢোকার জন্য আমার প্যাডে সাইন করে দিয়েছিলাম।
কান্নাকাটি করেছিলেন?
ও নিজের মতো ডেট বসিয়ে বসিয়ে এফডিসিতে যাতায়াত করতো। তারপরে জয়কে এটা ব্যাপারটা জিজ্ঞেস করেন, আর জয় এই কথাগুলো এডিট করে কেন করছে এটাও তাহলে মানে বের হয়ে আসবে। ওই না, এডিট করেছে, ওর প্রোগ্রামটা এডিট করেছে, এডিট করে এই জিনিসটা যে আমার যে বলেছে যে আমাকে আহ কি জানি নিয়ে একটা বাজি হয়েছিল যে পাঁচ কোটি টাকা আমার যা সম্পত্তি আছে দিয়ে দিব তোমাকে, যদি আমার একটা অশ্লীল সিন তুমি আমার একটা ছবি দেখাতে পারো।
এডিট করেছেন?
তো জয় সেখানে কিন্তু আমি জয়ের সাক্ষাৎকারে কিন্তু হাটে ভেঙে দিতে পারতাম যে তুমি কার হাত ধরে এফডিসিতে ঢুকছো, আর তোমার কতগুলা মেয়ের সঙ্গে যে হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে দাও, সেকেন্ডে ফকিরের মতো ভিক্ষুকের মতো হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে দাও, এই জিনিসটা তো আমরা পারি না। অ্যাটলিস্ট এই জিনিসটা আমরা পারি না, আমরা ছোটবেলা থেকেই পারি না। আর তুমি প্রথমেই যেই যার হাত ধরে এফডিসিতে ঢুকলা তার সঙ্গে এই ধরনের মানে অ্যাডুচেটটা করলা, এটা আমি তো তখনই বলে দিতে পারতাম ওকে, ও যখন আমাকে প্রশ্ন করছে, কিন্তু আমি তো বলি নাই।
কিন্তু আজ কেন বলছেন?
আমি বলি নাই তখন, ওর ওর কথাগুলো আমি খালি শুনছি তখন যে ও কত দূর যেতে পারে শুরু থেকে, যে ও যার হাত দিয়ে উঠলো মিডিয়াতে আসলো, আজকে তাকেই সে হেয় করলো, আবল তাবল কথা বললো। শুরুতেই ও আমাকে বাজে বাজে কিছু কথা বলেছে, তো ওই কথাগুলি আমার সহ্য হয়নি, পরে আমি আর অনুষ্ঠানটা পুরোটা করি নাই, ও এডিট মেডিট করে এই জিনিসটা করেছে আর কি।
পুরো অনুষ্ঠান করেননি বলতে আপনি কি অনুষ্ঠান ছেড়ে চলে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি অনুষ্ঠান ছেড়ে দিয়েছিলাম, পরে সে যতটুকু শুট করেছে ওই শুটের ওই জিনিসগুলো এডিট করে আগে পরে লাগিয়েছে। এই জিনিসটা জয় ঠিক করেনি। জয়ের নামে তো এর আগে অনেক দুর্নাম আছে, অনেক কেলেঙ্কারি আছে। আর আমার নিজের নাটকেই প্রোডাকশন ম্যানেজার জুলফু, এনার্জি বাদল এবং আগের যে চিত্রনায়িকা কাজল, ওই যে মধুমতি লবণের জলি কাজল, এরা সবাই প্রমাণ আছে, নাদের চৌধুরী অলসো, যে জয় হিরোইন খাওয়ার জন্য কোন বাজারে যে পড়েছিল, আমার শুটিং এ লেট হয়ে যাচ্ছে, আমার তিন দিনের বাজেট ছিল, জুলফু ভাই সেখান থেকে তাকে ধরে নিয়ে আসছিল বেহুশ অবস্থায়।
হ্যাঁ।
তো সে আরেকজনকে মাদকাসক্ত বলে কিভাবে, সে তো নিজেই কি করে না করে নিজেই বলতে পারে না।
এখন এই যে আপনি যে কথাগুলো বলছেন, জয়ের বিপক্ষে যে কথাগুলো বলছেন, তো উনি
না, পক্ষ বিপক্ষ না, ব্যাপারটা আমাকে আরো কয়েকজন মনে করিয়ে দিয়েছে যে জয়ের প্রোগ্রামটাতে যাওয়ার পরে আমার এই বিভিন্ন ঘটনাগুলো ঘটলো। তো জয়ের প্রোগ্রামটা নিয়ে, এবং জয়কে তো আমি আজ অবধি ছাড়বো না, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি ওকে, আমি কেন, আমার প্রোগ্রামটা যতজন দেখেছে আমার ফ্যান্সরা সবাই মিলে জয়কে অভিশাপ করবে এবং আমার মন থেকে তো একটা হাক ওর প্রতি যাবেই, তাই না? যে কারণ প্রথম ও আমার পেছনে পেছনে ঘুরে ঘুরে আমার রাইটিং প্যাড, মানে আমার ছবিওয়ালা রাইটিং প্যাড, আমি ভিজিটিং কার্ড দিই না বলে আমার রাইটিং প্যাড এসে আমার সাইন করায় নিয়ে গেছে এফডিসিতে ঢোকার জন্য, এটা তো সবাই জানে। তারপর আমার নাটক ভালোবাসার আহ সমুদ্রের স্বাদ করতে গিয়ে কক্সবাজারে ও কি কি খাওয়ার জন্য কোথায় চলে গেছিল, এগুলোও সবাই জানে, ইন্ডাস্ট্রি সবাই জানে। সে সে তার দোষগুলো যদি এখন অন্য জনদের দোষ ঘাড়ে চাপিয়ে দেয় তাহলে তার হবে না, মানুষ তো এটা মেনে নিবে না। মানুষ যা আমার সঙ্গে তো অনেক দর্শকরা উঠে বসে জানে, আমার বাসার আশেপাশে বা বলেন আমার দেশের বাড়িতে, অথবা আমি যেখানে যেখানে কাজে যাই, সব যারা যারা আমার রীতিমতো দুই চারশো ফ্যান্স দর্শক আমার কাছে কাছেই থাকে, তারা কি দেখছে না আমি সারাদিন কি করছি না করছি, কি খাচ্ছি না করছি? এটাই এক সময় না এক সময় সত্য বের হয়ে আসবে, মিথ্যা মানে সত্য কখনোই চাপা থাকে না।
তো জয়ের সঙ্গে আপনার তাহলে একটা নিশ্চয়ই সম্পর্ক ছিল
হ্যাঁ, তুই তুকারি সম্পর্ক ছিল। তুই আমার বোন জয়কে কত মার মারছে এইসব কারণে, জয়ের উল্টাপাল্টা কাজের কারণে, লুচ্চামির কারণে।
পরবর্তীতে আমি।
জয় তো খালি লুচ্চাও না, জয় একটা বেহায়া বেয়াদব হারামি টাইপের একদম ফকির একটা ছেলে। ও খাওয়ার পয়সা পেত না।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে স্ক্রিনের ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে এই নায়িকা জয়কে নিয়ে কী সব মন্তব্য করলেন এবং জয়ের আসল পরিচয় তুলে ধরার চেষ্টা করেছেন। তো দর্শক, আপনাদের এই রোস্টারকে রোস্ট করার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।